হালার পো সালা, সালা এই বয়সে একটা বিড়ি খাবো, দোকানে যাইয়া শালা বিড়ি চাই, বলে বিড়ির দাম নাকি বাইরা হইয়া গেছে, 5 টাকার প্যাকেট 10 টাকা। শালা বোঝে না এরা, আমরা বেকার, শালা পকেটে থাকে না পয়সা, বাবা মার চুরি কইরা শালা দুটা বিড়ি খাবো তাও হবে না। সরকারকে শালা বলতে হবে আমাদের বিড়ি ভাতা চালু কইরা দাও। বন্ধুরা, আপনারাও সহমত করুন আর আপনারাও আন্দোলন করুন, বিড়ি আমাদের দিতে হবে নতুন খাতাতে, মানে ভাতাতে আর কি। আরে ওই ওই পাঁচু, কি একা একা বিড়ি বিড়ি করে কি বলতাছো? আরে পাঁচু, ওদিকে নয়, সামনে দেখ, শালা সামনে দাঁড়িয়ে আছি আমি। কি পটলা, কি চিৎকার করছিস কেন বে? আমি শালা মরি আমার জ্বালায়, বিড়ি খাইতে পারি নাই তাই শালা বলছি, সবাইকে জানাচ্ছি যে বিড়ি ভাতাতে দিতে হবে। সে এসা কথা বলে আবার। আহ, কি বলিস, বিড়ি এখন ভাতাতেও দিতে হবে? এও কি হয়? বুঝিস না, বুঝিস না পটলা, তুই নামেও পাটলা আর কামেও পাটলা, সব সময় পটলাই হয়ে থাকবি। শালা এই কলিযুগে, মানে ঘোর কলিযুগে সব হয়। আবে পাঁচু, তোর কথা মতো এইটাই বোঝায় যে বিড়িও এখন তেলের মতো আর চালের মতো, ডালের মতো, তেলের মতো, পেঁয়াজের মতো শালা রেশন দোকানেও দিতে হবে। কি বে, তোর মাথায় এত বুদ্ধি আইলো কবে বে? এ কথা তো আমার ভুলেও মনে ছিল নি। তাহলে আমরা কি আন্দোলন করব? বিড়ি আমাদের দিতে হবে রেশন দোকানে, বিড়ি আমাদের দিতে হবে রেশন দোকানে, এরকম আন্দোলন করব। তুইও কি বুড়বক পাঁচু, তুই হাসাইলি হাসাইলি রে শালা। এ কথা বললে তোকে প্রথমে চুবাবে জলে, মানে পুকুরে ডুবাবে, তারপর আবার তুলবে, আবার ডুবাবে, আবার তুলবে, আবার ডুবাবে, আবার তুলবে, তারপরে শালা কেলাবে। আহ, কি বলিস, কার বাবার সাহস আছে আমায় এসে কেলাবে? আবে তোর বাবাই চুবাবে তারপরে তুলবে, চুবাবে তারপরে তুলবে, চুবাবে তারপরে তুলবে, তারপরে কেলাবে। কেন শালা, আমার বাবা কেন কেলাবে?
আবে তুই কি বুড়বক, কিছুই যেন জানিস না। তুই যে লুকি লুকি তোর বাবার পকেট থেকে পয়সা লইয়া আসা, শালা দোকানে বিড়ি কিনা লুকাই লুকাই খাস, এ কি তোর বাবা জানে? তুই যখন আন্দোলন করবি তোর বাবা জানতে পারবে না তুই বিড়ি খাস? তখন তোকে তো শালা চুবাবে আর কেলাবে। হ্যাঁ, তুই তো ঠিক বলছিস, একদম খাঁটি সত্য কথা। শালা আমি যে বিড়ি আন্দোলন করব, শালা ঘরে জানতে পারলে তো আমাকে চুবাইবে নিবে, প্রথমে কড়াতিয়া কাটবে, তারপরে গঙ্গায় ভাসাইয়া দিবে। ঠিক তাই, ঠিক তাই, আন্দোলন ফান্দোলন ছাইড়া দে, বিড়ি কষ্ট মষ্ট করে আমরা খাইয়া লব। এখন আমার একটা কথা জানার ছিল তোর কাছ থেকে, তুই কি বলবি? কি বলিস? তুই তো আমার বন্ধু হোস, মানে বেস্ট ফ্রেন্ডস হোস, তো জানার থাকে তো বল, টাইম খুঁটি করছিস কেন? আচ্ছা তাহলে বলছি, আমি শুনেছি নাকি তোর গার্লফ্রেন্ড তোকে ছাইড়া চইলা গেছে। আবে তুই এত তাড়াতাড়ি ব্রেকিং নিউজটা কি করে পাইলু বে? সে কি করে জানতে পারলাম তোকে জানতে হবে না, এখন তুই বল তোকে ছাইড়া চইলা গেল কেন? আরে বন্ধু, সে আর জিজ্ঞাসা করিসনি, শালা কালকে এমন একটা ঘটনা ঘটে গেছে যে শালা তার জন্য ব্রেকআপ কইরা চইলা গেছে। আবে পাঁচু, টাইম খুঁটি করছিস কেন? খুইলা তো বল, বললে তো জানতে পারবো না, সব কিছু খুইলা বলবি একদম। আচ্ছা ঠিক আছে, শুন তাহলে, সব কিছু একদম খুইলাই বলছি। আরে কি বলবো, কালকে গার্লফ্রেন্ডকে ডাকলাম নিধুবনে একটু চুম্মা চাটি আর ওইসব করবো বলে। আমি তো মদ খেয়ে একদম সেজাই গুজাই গেলাম, পৌঁছে গেলাম। তারপরে গার্লফ্রেন্ড এলো, তারপরে শালা আইসা যেই গার্লফ্রেন্ডকে বলছি তুমি শুইয়া পড়ো, বাকি কাজ আমি কইরা নেবো, শুইয়া ভি পড়লো। তারপরে যেই শালা কাছে গেছি, কি হইলো জানিনি, শালা দিল আমার পেটে একটা লাত, আর আমি পড়লাম একদম নিধুবন থেকে বাহার গেটের বাইরে। তারপরে এসে বলল ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। কি বলিস, এত কাণ্ড ঘইটা গেছে আর আমাকে তুই এখন বলছিস? তুই তাহলে এখন কি করবি?
কি যে একটা তুই কথা বললি, তুই কি জানিস না যে চইলা যায় তাকে চাইতে দাও, নতুন কিছু ভাবো। তাই নতুন খোঁজার জন্য তো এই বাস স্ট্যান্ডে এসে বসে আছি। শুনেছি বাস স্ট্যান্ডে নাকি সুন্দর সুন্দর মাইয়ারা যাতায়াত করে, তাই বসে আছি অনেকক্ষণ ধরে। একটা পাইয়া গেলেই শালা আমার একদম জিন্দগি লাইফ নিয়ে হুলাল্লা হুলাল্লা হয়ে যাবে। আরে পাঁচু, তোর তো আবার অনেক বুদ্ধি শালা মাইয়া পটানোর দিক থেকে বে। আমায় একটা বুদ্ধি দে, সুন্দর মাইয়া পটায়া লেই আর জিন্দগি কো হুলাল্লা হুলাল্লা কইরা ফেলি। তাহলে তোকে একটা বুদ্ধি আমি দিতে পারি, তুই মাইয়া পটাসনি, তুই বৌদিদের পটা। এখন বৌদিরা প্রচুর ট্রেনিং এ চলছে, তারপরে বৌদিরা এইসব কাজে এক্সপার্ট। তুই যা চাস তা পাইয়া যাবি। বৌদি পটা, বৌদি পটা। কি বলিস বন্ধু, তাহলে বৌদিদের ফ্যান ফলোয়ার মাইয়াদের থেকে অনেক বেশি? হ্যাঁ বে পাঁচু, তুই তাহলে বুঝেছিস বুঝেছিস। কিন্তু পাঁচু, আমি বৌদি পাবো কই? পিছনে ফিরে দেখ, বলতে না বলতে একটা বৌদি, সুন্দরী সেক্সি বৌদি আসছে, ওকেই পটাইলে। কি রে পাঁচু, তুই এ কাজে কোথায় এক্সপার্ট যে? শালা একটা নয় বে, দুইটা আসছে, দুইটা আসছে। আরে ও বৌদি সব সুন্দর সুন্দর মেকআপ কইরা কই যাইতেছ? তোমায় কি সুন্দর লাগছে, তোমার সবকিছু খুব সুন্দর লাগছে গো, একটু তো কথা বলা যাও।
কি আমার প্যারে দেওরজি, সব কিছু সুন্দর মানে কি বোঝাতে চাইছো? আর আমাদের পথ আটকায়া দাঁড়াইয়া রইলে কেন? পথ ছাড়ো, আমাদের যাইতে দাও।
ও মা গো, বৌদিরা কি বলে, সুন্দর মানে বোঝো না, সবকিছু মানে উপর থেকে নিচ পর্যন্ত টপ টপ, একদম সুন্দর সুন্দর। আর পথ দাঁড় করাইলাম। বৌদিরা, আমাদের দুজনের সাথে তোমরা কি একটু নিধুবনে যাইবে? চুম্মা চাটি করবো আর কি, একটু আর কি।
বলেন কি দেওরজি, যাইতে হবে কেন নিধিবনে? একটু সামনে মুখটা কাছে লইয়া আসো, চুম্মা এখানেই দিয়া দেই।
ও মা, তাই? আচ্ছা ঠিক আছে, মুখটা সামনের দিকে একটু লইয়া যাচ্ছি, চুম্মাটা এখানে দিয়া দিতে খুব ভালো হয়। তাড়াতাড়ি দিয়া দাও, টাইম খুঁটি আর করো না।
কি হলো বৌদি, কি হলো? কথা হইয়াছিল কি, আমি যদি তোমার কাছে মুখ লইয়া যাই তুমি আমায় চুম্মা দিবে। থাপ্পড় দেওয়ার তো কথা হয়েছিল নি, তাহলে তুমি থাপ্পড় মারলে কেন?
তোদেরকে থাপ্পড় মারছি, এটাই তোদের ভাগ্য ভালো। শালা শালা তোর বৌদি মায়ের সমান হয়, শালা বৌদিকে বলিস চুম্মা দিতে। অসভ্য ইতর জানোয়ার থেকে। তোদেরকে শিক্ষা দিলাম যাতে আর কারোর সঙ্গে এরকম না করতে পারিস।